কেউ মনে করবে মা আবার কি নতুন ঢং শুরু করছে, তাই না? অনেকে তো অনেক কিছু মনে করে। আসলে আমার কাস্টমারদের জন্য আমি মোস্তফা সেম ভুল মনে আবার হয়েছে এই ড্রেসটার, এর আগের বারও এখানে এটা ভুল করছে, দেখি
কোনটা? ঠিক আছে,
ঠিক আছে না এবার?
হাতা খুলিয়ে নিই।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? একটু কমেন্ট করে জানাই দিবেন যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। এই ড্রেসটা নিয়ে বেশি কথা আমি বলবো না, এটা আমাদের একটা restock item, one of the hit collection from Aster Lifestyle. এটা এটা শুধু নিয়ে নিতে হবে। মোস্তফা চেয়ার ফিক্সড করেন, এটা শুধু নিয়ে নিতে হবে। আচ্ছা এভাবে ছিল, হ্যাঁ ওকে। তো এই হয়ে গেল আমাদের হিট কোডের মধ্যে এটা আপা। এটার পায়জামার ডিজাইনটা দেখে সবাই পাগল হয়ে গেছিল। ভেলভেট কাটিং, এটা প্লাজো না, প্লাজো কাটের মধ্যে অনেক রকমের কাট থাকে। এটা ভেলভেট কাটিং স্ট্যান্ডার্ড কাট, যেটা পাকিস্তানিরা পরে, একেবারে স্ট্যান্ডার্ড কাট। আমি এটার সাথে ম্যাচিং একটা জুতি পরেছি, নাগরা জুতি। এন্ড এটার ভেতরে আপা এরকম করে কাজ দেওয়া। আর এবার হাতাটা একটু বড় হয়ে এসেছে, যেটা আপনারা পছন্দ। হাতার ডিজাইনটা এবার এদিক দিয়ে দেওয়া, তো যার কারণে ড্রেসটা দেখতে একেবারে অন্যরকম, একেবারে পাকিস্তানি গলার কাটিং যেটা হয় ওভাবেই করা এটা। তো একবার করে কমেন্ট করে জানাই দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা আপা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। এটা এটা অনেক বেশি প্রিমিয়াম আর এক্সক্লুসিভ একটা ড্রেস। তাড়াতাড়ি অর্ডার না করলে স্টক, আল্লাহ সাড়ে বারোটা বেজে গেছে, এত টাইম গেল। ওকে, এটা খুব বাজে একটা জিনিস হলো, এত টাইম গেল কেন? একবার করে সবাই আপু এত দেরি করলাম, মানে আসলে মানে এত এত কাজ থাকে অফিসে থাকলে, ডিজাইনারের সাথে কথা বললাম, নতুন একটা আনারকলির এখানে টার্সেল লাগাইতে হবে, কালার চেঞ্জ করতে হবে, কালকের ফটোশুটে কি কি করব, ওই ডিজাইনগুলো আবার ওদেরকে দিলাম আয়রন করার জন্য, অনেক কাজ করতে হয়। তো এটার মধ্যেই এবার এত সময় চলে গেল, আমি নিজেও বুঝতে পারি নাই। আচ্ছা, কারা কোথায় দিকে দেখতে পাবে সমস্যা নাই, যারা দেখে নিবে, এটা আমাদের অত ইম্পর্টেন্ট কিছু না, এটা দেখা মাত্র শেষ হয়ে যাবে। এই ড্রেসটার খুব ডিমান্ড ছিল, মানে অতিরিক্ত ডিমান্ড যাকে বলে। ডিজাইনার প্যাটার্ন আপা, অনেক বেশি দামি একটা। এটার ওড়নাটা যা সুন্দর, এন্ড পুরো ড্রেসের মধ্যে আপা কাজ পাবেন, ফুল হাতার মধ্যে পাবেন। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করব, উইনার নিব। আমাকে যারা কথা দেয় তারা আবার ব্যাক করবে, কোনো সমস্যা নাই। উইনার নিব, সবাইকে welcome করছি। একটু বেশি টাইম গেল না কেন? টাইম ডিমান্ডার আসলো না আমার কানে।
তো এই হলো আমার ব্যাপার। আচ্ছা, তো ঢাকার বাইরে যারা আছেন, কি ঢাকার বাইরে যারা আছেন আর একটা দুটা দিন কষ্ট করেন। এতটা সুন্দর, এটা অনেক বেশি সুন্দর আপা। সো এটা তো আপা আমাদের রিস্টক আইটেম। এটা আমি আগের বার যখন, এটা একটু রিভিউ দেন তো কারা কারা পেয়েছিলেন আগের বার। আপু তোমার চুলের রং কিভাবে করেছো? আপু আমার চুলে না কোনো এক্সাক্ট কালার নাই যেটার এই কালার। আমার চুলে হচ্ছে অনেকগুলো কালার করি আমি দুই তিন মাস পর পর, এখন অনেকগুলো কালার মিক্সড হয়ে এই কালারটা আসছে। তুমি কি প্ল্যানিং করে অ্যাস্টার বাসির সাথে এমন করো যাতে ঘুমাইতে যায় তোমার ড্রেস দেখে আর স্বপ্নেও যাতে অ্যাস্টার লাইফ স্টাইল ড্রেস দেখি মনে হয়? আচ্ছা, কমেন্ট করতে ভুলে গেছে, হ্যাঁ হয়ে জামা দেখতেছি। আচ্ছা, চ্যানেল থেকে জয়েন হয়েছে। আচ্ছা, কমেন্ট করেন। এই জামাটা আপা তো বলার it's very classy one. আচ্ছা, এটা গেল আমাদের ড্রেসটা, একটা করে চাইলে ইয়ে করতে পারেন। এটা জাস্ট ফর্মাল একটা লাইভ, এটা লাইভ অলরেডি এর আগে আমি। আচ্ছা, এটা কার কার আছে একটু লাইভ রিভিউ দিবেন, একটু কাস্টমারদের জানাবেন। তো এটা আপা জাস্ট ফর্মালিটি মেনটেন করতেছি। এটা অলরেডি আমাদের একটা হিট কোড, যেটা আমাদের আগের বার সোল্ড আউট, এক রাতে সোল্ড আউট। আর একটা আছে, আর একটা আসছে যেটা শাহিলের একটা কালামকার আসছে না, ওই স্টাইলে করা কালামকার শাহিলের যে নতুন একটা ডিজাইন নামছে, এই দুইটা হিট কোড আমি এখন দেখাই দিব, যার কাছে যেটা ভালো লাগবে। কালামকার শাহিল স্টাইলের এটা থাকতেছে। তো এটা গেল আপা খুব সুন্দর একটা ডিজাইনার কালেকশন, এখন আমি দেখাবো। এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস। সবার প্রথমে প্রোডাক্ট কেনার আগে অনলাইন থেকে সবাই ভয় পায় যে কেমন হবে, কিরকম হবে। তো তাদের জন্য বলবো, আমারও এই ভয়টা কাজ করতো, আমিও আপনাদের কাতারের মানুষ। এটা একেবারে প্রিমিয়াম কাপড়ে হবে আপা, একেবারে প্রিমিয়াম ভয়েল সুইস লন কাপড়ে হবে, প্রিমিয়াম ভয়েল সুইস লন কাপড়ে হবে। অল ওভার ড্রেসের মধ্যে আপা সুতার, একটু দরজাটা লাগান, বাতাসটা ঠান্ডা হোক, এটাও আমার গরম লাগতেছে। ওকে, এইটার মধ্যে টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, কাজের কোয়ালিটিটা একটু দেখে নেবেন। এইবারকার ফিনিশিং আর একটু বেটার এসেছে আমার যেটা মনে হয়েছে। আপা হাতার লম্বাটা অনেক মানে ইয়ে টোয়েন্টি থ্রি পর্যন্ত আছে, স্লিভের লেন্থ এটা একটু লং হাতায় পড়তে হয়। মা আপুর প্রতিটা কালেকশন সুন্দর, চোখ বন্ধ করে। আচ্ছা, এই ড্রেসের সাথে আমার চোখের কালার মিলে গেছে একদম, তাই না? আমি সব সময় লাইভে থাকি কিন্তু গিফট তো কখনোই পাই না। আরে বোন গিফট পাবেন, দাঁড়ান, উনার নিব তো লাস্ট লাইভে, এখনো বলছি না রাত একটা পর্যন্ত থাকতে হবে। আচ্ছা, এখন কারখানাতে লোক পাঠাইছি কারিগরকে উঠায় একটা ড্রেসের ডিজাইন রেডি করতে। আপনারা হয়তোবা ভাবেন অনেক সহজ, কি সহজে ড্রেসগুলো আমার হাতে চলে আসে আর আমি করে ফেললাম, আমি আমি ফটোশুট করে ফেললাম। কত যে কষ্ট করতে হয় একটা ডিজাইনের পেছনে, কাপড় অ্যারেঞ্জ করা, ডিজাইন কোয়ালিটি বারবার চেক করতে হয়। আপা আপু এক একটা জামা এক একটা লুক, এক একটা লুক এক্স্যাক্টলি আপু। এটা এই কালারটা দেখেন, পুরোটা হচ্ছে সুতার কাজ দেওয়া। এটা জাস্ট আমি একটু দেখাই দিব। এটা এটা পিওর কটনে, কোনো সিল্ক বা কোনো কিছু মিক্সড করা নাই, একদম সলিড পিওর কটনে ডিজাইনটা করা। আমি আবারও বলছি, এটা একেবারে সলিড পিওর কটনে করা। অ্যান্ড এখানে হচ্ছে বাটন দেওয়া আছে, বাটনের ডিজাইনগুলো দেখে নেন। এখানে গলার ডিজাইনটা দেওয়া আছে, এগুলো জাস্ট একটু দেখে নেন।
অল ওভার ড্রেসের মধ্যে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে অল ওভার ড্রেসের মধ্যে। এই জায়গার ডিজাইনটা দেখেন, কলকা, ওরে বাবা আপা ফিনিশিং আর কালারটা দেখেন, এই টাইপের কালারের সাথে এই টাইপের ফিনিশিং, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওইটা আগের বারও বলেছিলাম যে এই ড্রেসটা যে নিবে না মিস করে যাবে। তো যারা যারা আগের বার সোল্ড আউট শুনেছেন তারা এখন অর্ডারটা ডান করেন। তোমার থার্টি সিক্সটা ড্রেস নিয়েছি, আচ্ছা ছত্রিশটা নিয়েছেন, আচ্ছা আচ্ছা। অ্যাস্টারের ড্রেসের ব্যাপারে কোনো টাইপের আফসোস নাই আমার। Thank you so much আপা। আমার না ভালো লাগে কোন জিনিসগুলো জানেন, একেবারে ওঠানো যে পাকিস্তানি স্টাইলের যে গলাটা দাও, এই বর্ডার লাইনটা দেখেন, এখানে যে বাটন করা আপা, এন্ড এইটা কোনো ইনার লাগবে না, কালার উঠে যাবে না, ইচিং করবে না, গরম লাগবে না। পিওর সুইস লনে এত সুন্দর প্রিমিয়াম কালার, এটার কালারটা it's a very sophisticate colour, standard colour, ভদ্র কালার। তো এটা হচ্ছে মেজারমেন্ট কোথায়, এটাই। আচ্ছা, এটার বডি সাইজ পাবেন thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত পাবেন। এটার লেন্থ হবে ফর্টি ফোর আপা। এটা হচ্ছে পাকিস্তানি স্টাইলে করা, যেহেতু প্লাজোটা প্যান্টটা লুজ, প্যান্টটা ঢোলা করে বানানো, লুজ ফিটিং করে। এন্ড এটার হাতা হবে টোয়েন্টি থ্রি মতো, টোয়েন্টি সাড়ে বাইশ ইঞ্চ মতো থাকবে। এন্ড এটা আপনারা অল সাইজে পাবেন, পিওর কটন, গরম লাগবে না। এবার আসবে, এবার হাতার ডিজাইনটা দেখেন যে কি টাইপের স্লিভের ডিজাইনটা করেছেন। স্লিভের ডিজাইনটা একটু জাস্ট দেখে নেন আপা, কড়া কড়ি ডিজাইন, মানে এত ফিনিশিং কাজ, কাজের কোয়ালিটিগুলো দেখেন, কলকা মোটিভ দিয়ে সুন্দর করে এই পর্যন্ত গেছে, মানে পুরা হাতার মধ্যে কাজ দেওয়া, অল ওভার ড্রেসের মধ্যে হচ্ছে কাজ দেওয়া, অল ওভার হাতার মধ্যে এরকম কাজ দেওয়া থাকবে। এটা ডিজাইনার একটা আউটফিট, এটা পরলে না খুবই সুদিং স্ট্যান্ডার্ড লাগবে। আর ভুলবশত এটার প্রাইসও আমরা কমাই দিয়েছি, জাস্ট নিয়ে নিয়েন। তো এটা যাবে আপনার thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six. এটা যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, এটার হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপও নাই, মোস্তফাকে বলেন এটার প্রাইসটা আমরা কত দিয়েছি, এটার প্রাইসটা কত কেউ জানো? একটু আমাকে রিমাইন্ডার দাও তো। আচ্ছা, মাশাআল্লাহ একটা ড্রেস, এটা অনেক সুন্দর আপা, এটা জাস্ট কালেক্ট করে নেবেন। এগুলা দেখেন তো, এগুলা পাকিস্তান থেকে আসে ওরকম, বাট আমরা রিক্রিয়েট করছি, মানে এগুলা। এটার প্রাইস কত একটু গ্রুপে জিজ্ঞেস করেন তো। হ্যাঁ, অ্যাস্টার অপারেশনে যান, অ্যাস্টার অপারেশনে দেওয়া আছে মেবি, একটু দেখে আসেন। আচ্ছা আপু, আজ যেহেতু এটা রিস্টক আইটেম, প্রাইসটা ঠিকঠাক ভাবে বলতে হবে আমাকে। তো ছত্রিশ পাবেন, আটত্রিশ পাবেন, চল্লিশ পাবেন, বিয়াল্লিশ পাবেন, চৌচল্লিশ পাবেন, ছিচল্লিশ পাবেন, আলাদা আলাদা বডি সাইজে পাবেন। এটার লেন্থ হবে আপা ফর্টি ফোর, কোনো গরম লাগবে না, কালার উঠে যাবে না, ইনার লাগবে না, হাই কোয়ালিটি কটন কাপড়ে করা। এগুলো বারো তেরো হাজার টাকা দামের ড্রেস, যেটা রিক্রিয়েট করেছি। এবার আমি দেখাবো হচ্ছে এবার আমি দেখাবো এটার পায়জামাটা আপা। পায়জামার ডিজাইন প্যাটার্নগুলো একটু হচ্ছে দেখে নেন যে কি পরিমাণ প্রিমিয়াম পায়জামা। আমি জাস্ট এতটুকু বলতে চাই, পায়জামাটা এত সুন্দর, এটা প্লাজো কোনো জয়েন্ট না, এটা একেবারে পাকিস্তানি ক্যাটালগ, পাকিস্তানি মডেল বা পাকিস্তানিতে যেই টাইপের কাটটা ওরা ব্যবহার করে, ওদের কিন্তু একটা নির্দিষ্ট কাট থাকে, একেবারে ওই কাটে করা, কারণ আমরা অরিজিনাল স্যাম্পল থেকে করেছি এটা, এটা কোনো প্রকার পিকচার থেকে করা না। সেটাও যাদের ভালো লাগবে, আছে এটা খুবই কম প্রাইসে দেওয়া হয়েছে, ভুলবশত একটা প্রাইসে, যাই হোক ওই প্রাইসটাই রাখবো আমরা। এটা গেল পট্টি দেওয়া পিওর কটন, একই কাপড়, ড্রেস আর পায়জামা একই কাপড়। এটা কলকা মোটিভ দিয়ে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা, বাট কাটিংটা লুজ প্যাটার্নে করা, পরে এত স্ট্যান্ডার্ড লাগবে, এত ভদ্র লাগবে তা বলার কথা না। পায়জামার কাটিংটা দেখে নিন, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে এই এই কাজটা আমরা পাচ্ছি এত প্রিমিয়াম ভার্সনে। আর প্রাইস, আর এর আগের লাইফটা একটু দেখবেন। মোস্তফা দরজা লাগাইতে হবে, এসি মনে হচ্ছে ঠান্ডা হচ্ছে না, কততে দেওয়া আছে এসি? ওই যে রিমোট, গরম লাগে। কোনটা রেখে কোনটা যে নিব, আল্লাহ আপু দোয়া করো তোমার প্রতিটা ড্রেসে। আচ্ছা এটার পরের লাইভে কিন্তু ফ্যাক্টরি আনারকলি নিয়ে আসবো, তো ওই লাইভে সবাইকে থাকতে হবে। তোমাকে এই ড্রেসে সুন্দর লাগছে। প্যান্টের লেন্থ কত আপু? প্যান্টের লেন্থ থার্টি নাইনে হবে আপা, আপনি নামাই উঁচাই নামাই পড়তে পারবেন। ওড়নাটা দেখেন আপা একটু, মানে এই ড্রেসটার আরেকটা মানে হিট হওয়ার কারণ ছিল এটার ওড়নাটা। এই ওড়নাটা কোনো ড্রেসে আসে নাই, লাস্ট এইবারকার একটা ড্রেসে আসছিল, যাক মনে পড়লো। তো এটা না অন্য টাইপের একটা হাওয়াই মিঠাই ওড়না, খুবই কোঠার মধ্যে, but it's a very light weight and কোনো রকমের ফুলে থাকবে না। একেবারে কালারটাও মানে ড্রেসের ভেতরে যে শেডিং গুলো ব্যবহার করা আছে একেবারে ওভাবেই করা। জাস্ট ওনার ডিজাইনটা দেখেন, এত স্ট্যান্ডার্ড প্যাটার্নে করা, এত স্ট্যান্ডার্ড কাটিং এ করা। এটাও যাদের ভালো লাগবে দ্রুত দ্রুত এটা ইনবক্সে গিয়ে দৌড় দিয়ে এটা কনফার্ম করে ফেলেন। না আপু যাওয়া হয়নি, সময় পাই নাই আপু। তো এইটা অনেক thank you Simi আপু, thank you so much, এত সুন্দর করে খোঁজ খবর রাখেন। আপনাদের প্রোডাক্ট কোয়ালিটি মারাত্মক, thank you so much. তো এটা দেখেন আপা, খুব সুন্দর করে আমাদের টার্সেলটা দেওয়া অ্যান্ড কোয়ালিটি ডিজাইনটা দেখে নেন, সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত আমরা বডি সাইজ দিব। প্রাইস শুনে এখন এই সময় এটা দেওয়া আমাদের জন্য লস, মানে রিস্টক করতে গেলে আপা ডাবল খরচ পড়ে যায়, তাই না? এজন্য এই সময় এই প্রাইসটা দেওয়া আমাদের জন্য লস প্রাইস। এটা যাবে পঁচিশশো আশি টাকা, এটা যাবে পঁচিশশো আশি টাকা। এটা আমি জানি না কতজনকে দিতে পারবো, দাম শুনে এখন এটা, এটার একটা মাত্র কারণ হলো আপা এই ড্রেসগুলো সাড়ে সাত আট হাজার টাকা দামের ড্রেস, মানে যদি বাংলা কপিও মারে কেউ, যারা গুলশান বনানীতে এটা ঝুলাই দিলে এটা সাড়ে সাত আট হাজার টাকা, এটা মাত্র পঁচিশশো আশি টাকা। আপনারা, আমি আবারও রিকোয়েস্ট করবো আপনারা এইটা নিয়ে দেখেন খালি, মানে এটা, এটার কালার, এটার অন্য ধাঁচের একটা ড্রেস, অন্য ধাঁচের অ্যান্ড কোয়ালিটিগুলো আমি আরেকবারও দেখাই দেই যে ড্রেসের কোয়ালিটি অ্যান্ড সেলাইয়ের কোয়ালিটি, কালার, কালার ভ্যারিয়েশন, এগুলো জাস্ট একটু দেখে নিয়েন, কোনো ইনার লাগবে না, ঠিক আছে? সো এটার প্রাইসটাও যাবে আপা বলে দিয়েছি পঁচিশশো আশি টাকা। সাইজ মেনশন করে তাড়াতাড়ি অর্ডারটা ডান করেন। এবার আরেকটা ড্রেস করি, সাইজ মেনশন করে অর্ডারটা ডান করেন। এবার আমি এই এই ড্রেসটা দেখাবো আপনাদের। এইটা কালামকার শাহিলের যে নতুন আপডেটটা ওটার মতো কিছুটা, এটাও কালামকারী আপা। তো এটা একটু দেখেন, এটা ডার্ক টিল কালারের মধ্যে, এটা ডিজাইনটা খুবই সুন্দর। সো আমাকে একটু টাইম অ্যালাউ করেন। হ্যাঁ রাজীব, আচ্ছা একটু ওয়েট করেন, দাঁড়ান আমি দেখতেছি। আচ্ছা ওই ড্রেসটা নিয়ে আপনি দাঁড়ান, গাড়িতেই রাখেন, আমি ফোন দিতেছি দেখি। তাও আবার গেছে মোহাম্মদপুরে রে বাবা, একটু আমাকে টাইম অ্যালাউ করবেন। মোস্তফা দেখেন তো মুকুল ভাইকে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে পান কিনা, ওনার ফোন নাম্বার বন্ধ, কল যায় নাকি দেখেন, না গেলে আবার দেন মেসেঞ্জার থেকে দিছি। ওকে ডিজাইন দিয়ে পাঠাইছে। আচ্ছা আপু আনারকলি টু পিস নিয়ে আসেন প্লিজ আপু, আজকের নেক্সট লাইভে আনারকলি টু। ওরে বাবা, এটা তো পুরো রয়্যাল কালার, এটা অনেক সুন্দর কালার। আচ্ছা এটা পুরোটা রয়্যাল কালারের মধ্যে, এটা ডিজাইন প্যাটার্নটা দেখেন আপা। এগুলো না খুব লিমিটেড এডিশন, মানে এখন দেখাচ্ছি মানে কি, এগুলো ঈদের মধ্যে দিয়ে তো আমি মারামারি করতে পারি না, তাই না? এই জামাটা আমি নিয়েছি আগেরটা, তাই না? অনেক সুন্দর না আপা? এইটার ওড়নাটা নিয়ে কথা বলবো আপা, ওড়নাটা একটু দেখেন, আর উল্টা না সোজা বুঝতেছি না আমি। ওড়নাটা নিয়ে কথা বলবো আপা, ওড়নার ডিজাইনটা জাস্ট দেখেন, it's a mind blowing one. ঈদের হিট কোড ধরেছে, বলেন যে নিচে গাড়ি নিয়ে ওয়েট করতেছে। আচ্ছা এটা দেখেন, ও যেন নামে না, আমার ভয় লাগতেছে ওই এরিয়ায় যাওয়ার পর। আচ্ছা আচ্ছা এটা এত সুন্দর আপা আমার। আচ্ছা প্রত্যেকটা কালেকশন এটা না অনেক বেশি সুন্দর, আমি তো আয়নায় দেখতেছি আমাকে আয়নার মধ্যে, it's a very classy one. আচ্ছা সাধ্যের মধ্যে ভালো ড্রেস। আচ্ছা এটার কোড নাম্বার দিয়ে আর হচ্ছে সাইজটা দিয়ে। এই ড্রেসটা এখন আমরা দেখাবো। আর পরের লাইভে কারা কারা আপু, পরের লাইভে উইনারটা নেই, একেবারে পরের লাইভে নেই।
আচ্ছা, তো এইটা গেল আমাদের একেবারে প্রিমিয়াম যে ভার্সনটা আপা, একেবারে হাই কোয়ালিটি কাপড়। এটার কাপড় যতগুলো ড্রেস দেখাইছি, এটা এটা একটু ভিন্নতা, এটা মনে হচ্ছে ঈদের একটা প্রোডাকশন। এটা খুব সুন্দর করে আমি দেখাই দিচ্ছি। পুরোটা হচ্ছে চিকেন কারিতে কাজ দেওয়া, হাফ বডি ইনার করা আছে যেন বডি শো না করে। মানে কালামকার আছে না পা, এবারকার যে কালামকারটা লঞ্চ হলো ওইটার কাছাকাছি একটা ডিজাইন এটা। অ্যান্ড এত বেশি সাহিলের যে ডিজাইনটা, তো এত সুন্দর করে আপা কাজটা দেওয়া। অ্যান্ড কালারটা যদি একটু দেখাইতে পারতাম, কাজের কোয়ালিটি আপনারা যে কোনো পাকিস্তানি দশ বারো হাজার টাকা দামের ড্রেসের সাথে কম্পেয়ার করবেন। আর আমরা একেবারে রেডি করে স্টিচ কালেকশন দিচ্ছি, একদম বানানো, আপনাদের কোনো বানাইতে হবে না কষ্ট করে। এখানেও এখানকার কোয়ালিটিগুলো দেখবেন, এটা একটা কোয়ালিটিফুল একটা ড্রেস। লেন্থও এটার মধ্যে কমাই নিতে পারবেন, এটার ভেতরে সেই সিস্টেমটা দেওয়া আছে। এটার ভেতরে টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, খুব সুন্দর। একটু দরজাটা লাগাইতে হবে, এসি ঠান্ডা হচ্ছে না। তো এটা গেল আমাদের পুরো ড্রেসটা আপা। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty six পর্যন্ত এটার বডিটা। এটা এটা না অনেক সুন্দর, আমি জানি না কেন কতটুকু আপনারা বুঝতেছেন, এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। আর কালারটা একটু আনকমন, সাইজ বলে দিয়েছে। আচ্ছা, এটার লেন্থ হবে আপা, ড্রেসের লেন্থ হবে এটা আমাদের ফর্টি ফোর বা ফর্টি ফাইভে, ড্রেসের লেন্থ হবে ফর্টি ফোর বা ফর্টি ফাইভে। গরম লাগতেছে আমার। ওকে, এটা গেল। আপু আজকের হঠাৎ ম্যাচিং করে জুতা পরে লোভ ধরিয়ে দিতেছ, ম্যাচিং জুতা পরে। আর আজকে আমি অনেকগুলো জুতা কিনছি জানেন, আজকে আমি নিজের অনেক শপিং করছি, মানে ঈদের আগে তো আমি আর বাইরে যেতে পারবো না, তো অনেকগুলো সুন্দর সুন্দর জুতা কিনেছি যে ঈদের মধ্যে পরবো, তারপরে লাইভে পরে পরে আপনাদেরকে দেখাবো। এই জন্য আমি এগুলো পরতে পারি না, চোখের মধ্যে ইরিটেট হচ্ছে। ড্রেসটা খুব সুন্দর আপু। আগের লাইভগুলোর উইনারের গিফট কবে পাঠাবা আপু? সবাই পাচ্ছে সিরিয়াল ওয়াইজ, আমরা তো একজন দুজনকে গিফট নেই না। এটা দেখেন তো কেমন লাগে। এটার ভেতর আপা মানে এটার গলা থেকে স্টার্ট করে একেবারে কালারটা দেখেন, মানে এত মানে পরিপূর্ণ একটা কালার, ওড়নাটা অনেক সুন্দর। আচ্ছা, এটার পেছনে আবার এরকম করে বাটন দেওয়া আছে সুন্দর স্টাইলের জন্য, বাটন দেওয়াও থাকতে পারে নাও থাকতে পারে, এরকম যাবে, এটাতে তো দেওয়া নাই। আচ্ছা, এটা গেল হাতার ডিজাইনটা, দেখে তো আমারটাতে আছে কিনা, বাটন পাবে, তাহলে এটা যেন না দেয়, হ্যাঁ বাটনটা যেন দিয়ে পাঠায়, মোস্তফাকে ডাকেন বলে দিই। আপা এইটার কাপড়টা না একটু পশমিনা কটন টাইপের, মানে খুবই ক্লাসিক একটা ফ্যাব্রিক্স, মানে এটা তো একেবারে ঈদের সময়কার প্রোডাকশন, তো আমরা আপডেট ফ্যাব্রিক্সটা পেয়েছি। এটা একেবারে নিউলি একটা ফ্যাব্রিক। আপনারা পাকিস্তানি যে ড্রেসগুলো কিনবেন বারো তেরো হাজার টাকা, আমাদের যে কোনো একটা ড্রেসকে কম্পেয়ার করবেন, ঠিক আছে? তো এটা গেল আমাদের টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। যার কাছে ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটাতে আপনারা সাইজ পাবেন thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত। Body size length forty five, হাতা থাকবে আমাদের টোয়েন্টি ওয়ান বা টোয়েন্টি মতো। মোস্তফা এটা যেন না যায় একটু দেখে দিন, হ্যাঁ এখানে বাটনটা আসে না। সো এটা গেল হাতার ডিজাইনটা আপা। এবার দেখো একই কাপড় দিয়ে প্যান্ট, এটা একটু লুজ প্যাটার্ন, কাটিং এ কাটিংটা এই যে দাঁড়াইছিলেন তো দেখেন না, না তখন যে দাঁড়ায় দাঁড়ায় আমার চেহারা দেখতেছেন।
একই কথা তো প্রত্যেকদিন বলা লাগে। আচ্ছা, এটা গেল আবার নতুন ফর্মুলাতে আসছে, যেটা টাই ডাই ভার্সনে করা। এই যে আমাদের সিল্ক মেটেরিয়াল, যেটা হচ্ছে খুবই সফট। এটার বুননটা যদি একটু দেখে দেখেন, এটাও কিন্তু কোঠার মধ্যে, বাট এটা কিন্তু একটু একটু নরমের মধ্যে হবে, মানে খুব তুলতুলে নরম কাপড়ের। আর এই এই ওড়নাটা মনে হয় প্রথমবারের মতো দিলাম যে চতুর কর্নার দিয়ে এরকম করে লেসিং এর কাজ দেওয়া আছে একেবারে। এই ওড়নাটা এর আগে আমি আমি দেই নাই কখনো, এত সুন্দর লেস দিয়ে ওড়নাটা কাজ দেওয়া। এটা এখনই যদি অর্ডার প্লেস না করেন আপা, এটা স্টক আউট হবে। It's a very beautiful one, অনেক সুন্দর ওড়নার ডিজাইন প্যাটার্নটা দেখেন। এবার আমি পায়জামাটা দেখাই দিব, একই কাপড় দিয়ে করা। পায়জামার ডিজাইনটি একটু শুধু দেখে নেন, জাস্ট পায়জামার ডিজাইনটি একটু দেখে নেন, একটু হাত দিয়ে ধরে দেখে নেবেন। আমি আবারও বলি, আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ড থেকে করা, মানে আমরা ছবি দেখে বা আন্দাজে না, অরিজিনাল আমরা দশ বারো হাজার টাকা দিয়ে একটা স্যাম্পল কালেক্ট করি, দেন সেম টু সেম এটা আমরা রিক্রিয়েট করি আমাদের দেশের সর্বোচ্চ প্রিমিয়াম কাপড় থেকে, যেটা দেশের বাইরে যায় আমরা চোখেও দেখি না। তো এই টাইপের কোয়ালিটিফুল একটা ড্রেস আপনারা এত কম প্রাইসের মধ্যে পাচ্ছেন। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা দু হাজার তিনশো আশি টাকা, তেইশশো আশি টাকা। এটা একদম সুপার রিজনেবল। কয়েকটা দিন দিলাম না পঁচিশশো, তিন হাজার, আঠাশশো। তো আজকের আজকের আমি বলবো যে এটা আমি ইচ্ছা করে কমাই দিলাম, যেহেতু অনেকগুলো হিট কোড আজকে দেখাচ্ছি একই সাথে। আপা এতগুলো হিট কোড দেখালে আপনারাও কনফিউজ কনফিউজ হয়ে যাবেন যে মা আপু কি করবো বলো, কি করবো বলো। তো তাদের জন্য আপা এই কালেকশনটা, যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা দু হাজার তিনশো আশি টাকা, দু হাজার তিনশো আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগে আপা ইনবক্স করে ফেলবেন, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। দু হাজার তিনশো আশি টাকা পড়বে এই ড্রেসটার প্রাইস। সো এটা এটা আমরা দেখাই ফেললাম। আজকে আমি এই লাইভে এই দুইটা ড্রেসই দেখাবো, এন্ড পরের লাইভে আমি আসতেছি। তুমি মানে অন্যরকম ভালোবাসা, তুমি এগিয়ে যাও, আমরা আছি তোমার পাশে। Thank you বোন, thank you so much. তো এখন আমরা যেটা করবো আপা, এটা আমি সুন্দর করে দেখাই দিলাম, ভালো মতো দেখে নিয়ে। এবার আমরা যেটা করব, আমরা নেক্সট লাইভে মুভ করবো। ওকে, ফ্যাক্টরি আনারকলি নিব আর তিনজন উইনারের নামটা নিব। তো সবাই চট জলদি লাইভে চলে আসিয়েন। আমি এবার আর টাইম নিতেছি না, আমি এখনই এটা দেখাবো, দশ মিনিট, জাস্ট দশ মিনিটের মধ্যে আমি চলে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আনারকলি ফ্যাক্টরি আনারকলি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।